আলকুশি আপনি কিভাবে খাবেন সেই নামটা আপনারা জানেন না, শুধু জানেন আলকুশি খাইলে খাট কাঁপানো যা, আলকুশি খাইলে পুরুষ মানুষে অনেক শক্তি পাওয়া যায়। কিন্তু আলকুশি খাওয়ার নিয়ম জানতে হবে, সেই নিয়ম যায় না তারপরে আপনি আলকুশি খান, আপনি সফলতা পাবেন। সেই আলকুশি অনেক জায়গাতে আছে, আপনি কিভাবে সংগ্রহ করবেন সেটা আমি বলে দিব। দেখেন, এই আলকুশি দুষ্কি পুরুষ মানুষে কা কোনো নারীর কাছে হার মানতে হবে না। নারী লোক চিৎকার হিটবে, তিন চার বাচ্চার মাও চিৎকার হিটবে যদি আপনি আলকুশি খান। এই আলকুশি এমনই শক্তিশালী একটি জিনিস। এই আলকুশির নামটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে খাবেন সেটা আমি বলে দিব। এই আলকুশি আরও অনেক রোগের উপকারিতা। যারা ক্যান্সার হয়েছে, ক্যান্সার যাদের হয়েছে, আপনারা যদি আলকুশি খান সকাল বিকাল দুইবার, সেই ক্যান্সার থেকে মুক্তি হতে পারবেন। ক্যান্সার রোগ আপনার থাকবে না। আমার সারা শরীরই দেখেন চুলকাইতেছে, আমার মতন কেউ ভুল করবেন না, এরম ভাবে খালি হাতে নিবেন না। খালি হাতে নিতে গেলে সারা শরীরই চুলকাবে, সহ্য করতে পারবেন না। হ্যাংলুস হাতে দিয়ে নিবেন যখন আপনি এই আলকুশিগুলা সংগ্রহ করেন। এই যে দেখেন আলকুশি কেমন শক্তিশালী, এই যে দেখেন হুঙ্গা হুঙ্গা, এই হুঙ্গাটি শরীরে পড়লেই খালি চুলকাইতে থাকে। মারাত্মক ধরনের একটি জিনিস। এই জিনিসটা হলো বিষাক্ত জিনিস, তাকে শোধন করে নিতে হয়। কিভাবে শোধন করবেন সেটা আমি বলে দিব। এই যে আলকুশির পাতা দেখেন, গাছটা ভালো করে চিনে রাখেন। যদি আপনার ডায়াবেটিক্স থাকে, সেই ডায়াবেটিক্স থেকে আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন। ডায়াবেটিক্স ডায়াবেটিক্সের জন্য অনেক শক্তিশালী কাজ করে এই আলকুশি। এই আলকুশি যে জায়গায় লাগা সেই জায়গায় খালি চুলকা। ডায়াবেটিক্স থেকে আপনি মুক্তি থাকতে পারবেন, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে এই আলকুশি। আর পুরুষ ভাইরা আপনারা কিভাবে খাবেন সেটা আমি বলে দিচ্ছি, সেটা জীবনে শিখে রাখেন, আপনার জীবনে কাজে আসবে। কখনো নারী মহলে হার মানতে হবে না। অনেক পুরুষ ভাইরা আছেন অতিরিক্ত ডলাডলি হস্তমস্তই করছেন, আপনাদের এখন আগাটা মোটা হয়ে গেছে, গোড়াটা চিকন হয়ে গেছে, একদিকে এইভাবে বেঁকে গেছে। এই পুরুষ লিঙ্গ আপনার ঠিক করতে পারতেছেন না, অনেক ওষুধ খাইছেন, কিন্তু আপনার এই কন্টিনিউ আলকুশি খাইলে সেই পুরুষ লিঙ্গ আপনার ঠিক হবে। অনেকজনের পাতলা বীর্যা, এক দেড় মিনিটের উপরে আপনি সহবাস করতে পারেন না।
আধা ঘন্টা থেকে পাঁচচল্লিশ মিনিট, এক ঘন্টা আপনি খেলাধুলা করতে পারবেন এই আলকুশির সাহায্যে। এই আলকুশি অনেক শক্তিশালী একটি জিনিস। দেখেন হাতে লাগছে আর খালি চুলকাইতাছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই আলকুশি কিভাবে খাবেন, কোন নিয়মে সংগ্রহ করবেন। এই আলকুশি আপনারা শিখে রাখুন, আপনাদের জীবনে কাজে আসবে। কখনো আমাদের মতন কবিরাজের কাছে দৌড়াইতে হবে না, কখনো ডাক্তারের কাছে দৌড়াইতে হবে না। শুধু খালি এই আলকুশি খাবেন। আলকুশি খাইলেই কোনোদিন নারী মহলে আপনার হার মানতে হবে না। অনেক শক্তিশালী। এই আমার মতন খালি হাতে কেউ নিয়েন না ভাই, খালি হাতে নিলে এইভাবে খালি চুলকাইবো, সহ্য করতে পারবেন না। এই আলকুশি মারাত্মক ধরনের হাতে শরীরে চুলকায়, অনেক অনেক দূষিত এই জিনিসটা। এই যে দেখেন চুলকাইতে চুলকাইতে আমি কি করতেছি। এই আলকুশি সংগ্রহ করা অনেক কঠিন ব্যাপার ভাই। এই আলকুশি না হয় আপনি একটু আগুনে তাপ দিবেন, এই হুঙ্গাগুলা পড়ে যাবে। তারপরে কিছু দিয়ে বাড়ি দিবেন, ভিতরে বিচিগুলা বাইরে যাবে। সেই ভিতরে বিচিগুলা আপনার কাজে লাগবে। দেখেন এই বিচিগুলা ভালো করে রোদ্রে আপনি শুকাইবেন। শুকানোর পরে সেটা টাস টাস করে বাইরে পড়বে বিচিগুলা। সেই বিচিগুলা ভালো করে পানি দিয়ে আপনি ডল্লা ধুইবেন, ভালো করে পানি দিয়ে আপনি ডল্লা ধুইবেন। ধোয়ার পরে আবার শুকাইবেন। এই শুকানোর পরে আপনি সেটা আপনি দুধ, যে আমরা কাঁচা দুধ আছে, অরিজিনাল গাভীর দুধ নেবেন। সেই গাভীর দুধের সাথে আপনি সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে আপনি যে চুলকাটা সেটা ফাইটা বাইরে হবে অরিজিনাল খাঁটি মধু। এই খাঁটি মধুর সাথে মিশাইতে হবে। আর নিবেন আপনি অশ্বগন্ধা পাউডার, বাজারে কিনতে পাওয়া যায়। সেই অশ্বগন্ধার পাউডার আপনি কিনে নেবেন। এই তিনটা জিনিস একসাথে আপনি খাবেন সকাল বিকাল দুইবার। কোনো নারী আপনাকে হার মানাইতে পারবে না। এটা আরো অনেক উপকারিতা আছে, আমি বলে দিচ্ছি। আপনারা পুরুষ ভাইরা শিখা রাখেন, যারা মনে করেন বিদেশ করেন, যৌবনের তাপে অনেক সময় হস্তমস্তই করেন, হস্তমস্তই কইরা আপনি নিজের বীর্য মাটিতে পালান। এইভাবে ডলাডলি করতে করতে পুরুষ লিঙ্গটা হয়ে গেছে চিকন, পুরুষ লিঙ্গ ছোট হয়ে গেছে, আর কুইজাও পাওয়া যায় না। সেই পুরুষ লিঙ্গ কোথায় আছে? দেখেন এরকম দোষী বাইরা থাকেন, এক মিনিট এর উপরে স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না। আপনাদের জন্য আমি অনেক জিনিস বানাই, জিনিস তৈরি করি। এই জিনিস আপনাদের জন্যই দরকার। দেখেন আমি কি জিনিস আপনাদেরকে দেই। এখানে আমি একটি হালুয়া বানাই, সেই হালুয়ার ভিতরে আলকুশি দেওয়া আছে। এই যে দেখেন, একটি হালুয়া, এই একটি হালুয়া যদি আপনার জীবনে খান, কখনো নারীর কাছে আপনি হার মানতে হবে না। এটার ভিতরে আলকুশি দেওয়া আছে, এটার ভিতরে পঁচিশটি আইটেম আছে, পঁচিশটি আইটেম। এই একটি হালুয়া খাইলে আপনার জীবনে কোনো নারী হার মানাইতে পারবে না। তিন চার বাচ্চার মা যারা, তারাও শিক্ষার হিটবে এই একটি হালুয়া খাওয়ার পরে। এই হালুয়াটা আপনার এক মাস চলবে, শুধু দুই হাজার টাকা দাম। দুই হাজার টাকার বিনিময় আপনার সারা জীবনের যা করছেন গিটার বাজায়া, সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। দেখেন পুরুষলিঙ্গ আপনার সুস্থ হবে এই একটি হালুয়া খাইলেই। আপনাদেরকে দেওয়ার সময় আমি কিভাবে হালুয়াটা দেই কেউ বুঝতে পারবে না, এইভাবে আমি দেই না, এটা ভালো করে প্যাকেটিং করে দেই আপনাদেরকে। কিভাবে প্যাকেটিংটা করি সেটা আপনি দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কিভাবে দিচ্ছি। এইভাবে প্যাকেটিং করে দিই। এইভাবে প্যাকেটিং করে দিলে কেউ কি বুঝতে পারবে যে এটার ভিতরে কি আছে? একটি হালুয়ায় আপনার পাতলা বীর্যটারে গাঢ়া করে দিবে, অধিক সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। যেগুলা পুরুষলিঙ্গ বেঁকে গেছে, হ্যান্ডেল মারতে মারতে গিটার বাজাইতে বাজাইতে পুরুষলিঙ্গরে বেঁকা এলাইছেন, এইভাবে বসির মতন বেঁকে গেছে, সেই পুরুষলিঙ্গ ঠিক হবে। যারা আগামোটা হয়ে গেছে, গোড়া চিকন, সেটা ঠিক হবে এ একটি হালুয়া খাইলেই। যদি আপনার জীবনে সুস্থ থাকতে চান, এ একটি হালুয়া সংগ্রহ করেন। এই হালুয়াটা অনেক রোগের উপকারিতা। তারপরে আমি বলে দিচ্ছি, এই যে আলকুশি, আলকুশি যে কত রোগের উপকারিতা সেটা আপনারা দেখে রাখেন। আমি বাংলাদেশের যে কোনো জায়গা এই হালুয়াটা আমি পাঠাইতে পারি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। এই হালুয়াটা আমার এলাকা ষোলোটি দেশে গেছে, বাংলাদেশ থেকে বাহিরে ষোলোটা দেশে গেছে আমার হালুয়া। অনেক বিদেশি ভাইয়েরা নিয়ে নিচ্ছে, কারণ দেশে আইলে যুদ্ধ করতে হবে। পাঁচ বছর দশ বছর পরে যে ঘুরে আসেন, যদি আপনার বাজে আপনি বল মাছের মতন ঘুমান, কাজ হবে না। যুদ্ধ করতে হবে নারীর সাথে। একটি নারী অনেক বছর আপনার জন্য অপেক্ষায় থাকে, আপনি আসবেন, তারপরে সে মিলন করবে। মিলনের সময় আপনি এক মিনিটেই নাই, যৌবনের আগুন বাড়ায় দিয়ে আপনি আর নাই। তখন এই যৌবনের আগুন কে খাবে? খালতো ভাই, মালতো ভাই, তালতো ভাই, তারাই খাবে। কিন্তু নিজের ভালোবাসার জিনিস, নিজের ঘরের জিনিস, আপনারটা আপনিই খান। যদি আপনার পুরুষ লিঙ্গ ঠিক না থাকে, অবশ্যই মানুষে খাবে। ঠিক রাখতে গেলে এই একটি হালুয়ার দরকার। একটি হালুয়া সংগ্রহ করুন, আপনার জীবনে কাজে আসবে। এটা হলো আলকুশি। দেখেন আলকুশি যে জায়গা লাগে সেই জায়গায় চুলকা, যে জায়গা আমার লাগতেছে, এই যে হাতে লাগতেছে সেই জায়গায় চুলকাইতেছে। আমার মতন কেউ কালি হাতে এই আলকুশি ধরবেন না, তাহলে ভুল করবেন। আলকুশি উঠানোর সময় এই হাতের ভিতরে হ্যাংলুস করে নেবেন।
হ্যাংলুজ পরে নিবেন। আমার সারা শরীর চুলকাইতেছে এই আলকুশি। এই যে দেখেন, এখানে অভাব নাই আলকুশি। এই যে এগুলা সব আলকুশি দেখেন, এগুলা সম্পূর্ণ আলকুশি। দেখেন, ভালো করে দেখেন এই আলকুশি। আপনারা প্রয়োজন পড়লে আমি আলকুশি দিতে পারবো, এখানে অনেক আছে, আপনি বাজারেও কিনতে পারেন, তাতে সমস্যা নাই। এই আলকুশি অনেক শক্তিশালী। একজন পুরুষ মানুষ যদি সকাল বিকাল দুইবার এই আলকুশি খা, কখনো নারীর কাছে হার মানতে হবে না, কখনো নারীর কাছে হার মানতে হবে না। আপনারা কিভাবে খাবেন আমি সেটা বলে দিচ্ছি। এখানে আমি প্র্যাকটিক্যালে আলকুশি উঠাই আপনাদেরকে দেখায় দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা এরকম ভিডিও অনেক দেখতে পারবেন। আমি সবসময় লাইভ করি ওষুধি গাছ নিয়ে, সেই গাছের নাম শিখতে পারবেন, কোন গাছটা দেখ কোন রোগের কাজে লাগে সেটা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আমি সবসময় তো গাছ গাছটা নিয়ে ভিডিও দিই। পাঁচটা ভিডিও দেখলে একটা ভিডিও হইলেও আপনার প্রয়োজনে আসবে, আপনার কাজে আসবে। এমন ধরনের রোগ আছে মানুষের জীবনে ডাক্তাররা ভালো করতে পারে না, সেটা আমাদের মতন কবিরাজের প্রয়োজন পড়ে। যদি আপনি সাবস্ক্রাইবার করে রাখেন, আমার ভিডিও আপনার কাছে যাবে, আপনি দেখতে পারবেন, আপনার জীবনে কাজে আসবে, আমার আমারও উপকারে আসবে। দেখেন, এই আলকুশি যাদের অতিরিক্ত ডায়াবেটিক্স কখনো নিয়ন্ত্রণে আসে না, এই আলকুশির বীজ খাবেন সকাল বিকাল দুইবার, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এসে পড়বে। অনেক লোকের ক্যান্সার হয়ে গেছে, সেই লোকটা আর বাঁচবে না। এই আলকুশির বীজ সকাল বিকাল দুইটা করে খাওয়াবেন, সেই ক্যান্সার থেকে সে মুক্ত হইতে পারবে। সেগুলা জীবনে শিখে রাখেন, কাজে লাগবে। আপনি একজন পুরুষ মানুষ, নারী মহলে দুর্বল, একজন স্ত্রীর কাছে গেলে এক মিনিট দেড় মিনিট এর উপরে আর পারতাছেন না। পুরুষ লিঙ্গ শক্ত হয় না, নরম। পুরুষ লিঙ্গ আপনার নরম থাকে, শক্ত হয় না। সেই পুরুষ লিঙ্গ শক্ত হবে আলকুশি দিয়া। তখন আপনি সেটা খাবেন কিভাবে, সেটা তো শোধন করে নিতে হবে, শুধু তো আর এইভাবে খাইলে হবে না। সেটা আপনি কিভাবে খাবেন সেটা আপনার জানতে হবে। সেই জিনিসটা আপনি শিখে নেন। যদি আপনি শিখে নিতে পারেন, আপনার জীবনে কাজে আসবে। অনেক জায়গাতেই আলকুশি পাওয়া যায়, আপনাদের বাড়ির আশেপাশেও আছে। এইরকম বন জঙ্গল এলাকা যে জায়গা আছে সেই জায়গায় আলকুশি আছে। এখানে অন্তত দশ মন আলকুশি হবে, দশ মন, দশ মন আলকুশি হবে এটার ভিতরে। তাহলে এরকম সব জায়গাতেই আছে। যদি আপনি আলকুশি কায়া স্বামী স্ত্রী সহবাস করতে চান, আপনার স্ত্রী শিক্ষার হিটবে। দুইটা আলকুশি খায়া স্বামী স্ত্রী সহবাস করলে স্ত্রী লোক চিৎকার হিটবে। কিন্তু এটা তো নিয়ম আছে, সেই নিয়মটা শিখে রাখেন, আপনার জীবনে কাজে আসবে। যে এই আলকুশি আপনি কোন নিয়মে খাবেন আমি বলে দিচ্ছি। এই আলকুশি আপনি উঠানোর সময় হাতে হ্যাংলুস পরে নেবেন, যাতে এইভাবে না চুলকা। এই যে আমার হাত দেন ফুলে গেছে চুলকাইতে চুলকাইতে, হ্যাঁ, আলকুশি উঠায়া রোদ্রে ফালায় রাখবেন। রোদ্রে ফালায় রাখলে এই পশমগুলা সরে যাবে। তারপর টুক্কা টুক্কা বাড়ি দিবেন, বিচিগুলা ফাইটা বাইরে যাবে। সেই বিচিগুলা ফাইটা বাইরে যাবে। সেই বিচিগুলা ভালো করে পানি দিয়ে ধুইবেন। এই বিচিগুলা পানি দিয়ে ধুইবেন, ধোয়ার পরে আবার রৌদ্র দিবেন। রৌদ্রে শুকায়া আপনার যে গাভীর দুধ আছে, আপনি গাভীর দুধের সাথে সিদ্ধ করবেন, ভালো করে সিদ্ধ করবেন গাভীর দুধের সাথে, যে কালো কালো যে বিচিগুলো আছে, তখন চুলকাটা উঠে পড়বে। চুলকাটা উঠার পর যদি আপনার এক গ্রাম পরিমাণ নিবেন আলকুশির চূর্ণ, এটা চূর্ণ করে লাইবেন। এক গ্রাম পরিমাণ নিবেন আলকুশির চূর্ণ, আর নিতে হবে অশ্বগন্ধার চূর্ণ। অশ্বগন্ধা কিনতে পাওয়া যায় বান্যাতি দোকানে, অশ্বগন্ধার পাউডার কিনতে পাওয়া যায়। সেই অশ্বগন্ধার পাউডার নেবেন একশো গ্রাম নিয়ে প্রতিদিন আপনি এক গ্রাম পরিমাণ খাবেন। এই আলকুশি নিলেন এক গ্রাম, অশ্বগন্ধা নিলেন এক গ্রাম, আর নিতে হবে কাঠি মধু। এই তিনটা জিনিস একসাথে আপনি মিশাবেন, মিশায়া স্বামী স্ত্রী সহবাসের এক ঘন্টা আগে খায় নিবেন। এমন নারী নাই যে আপনাকে হার মানাবে। যদি সকাল বিকাল দুইবার খাইতে পারেন, আপনার রাত্রির রাজা। এটাতে কোনো প্রকার আপনার ক্ষতি হবে না, কোনো প্রকার আপনার ক্ষতি হবে না। অনেক শক্তিশালী জিনিস এই আলকুশি। এই আলকুশি আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে। যদি সকাল বিকাল দুইবার আলকুশি খাইতে পারেন, সে আলকুশি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে। এই আলকুশি দিয়া ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে কেমন শক্তিশালী জিনিস। যে সকল ভাইরা অস্টেস হয়ে গেছেন, পুরুষ লিঙ্গ আর দাঁড়ায় না, এক মাসে পনেরো দিনে পুরুষ লিঙ্গ দাঁড়ায় না, এই আলকুশির পাউডার যদি আপনি খাইতে পারেন, আপনার পুরুষ লিঙ্গ দাঁড়াবে, উত্তেজনা বাড়বে। এই আলকুশিটা উত্তেজনা বাড়ায় দেয়। এই আলকুশি বানরে খায় বেশি, বানরে খায়া দিনের মধ্যে পনেরো থেকে বিশ বার তারা সহবাস করে এই আলকুশি খায়া, এমন শক্তিশালী। তাহলে আমরা মানুষ, আমরা কি এক দুইবার তিনবার পারবো না? এক দুইবার তিনবার তো পারবো আমরা, এমন এই শক্তিশালী জিনিস। তাহলে আমি যে নিয়মে বলছি সেই নিয়মে আপনারা খায় নেবেন। আর যারা এগুলা মিলাইতে পারবেন না, আপনাদের জন্য আমি একটি হালুয়া তৈরি করছি। দেখেন, একটি হালুয়া তৈরি করছি, এই যে আপনাদের জন্য একটি হালুয়া। এই একটি হালুয়া খাইলে আপনার জীবনে কোনো নারীর কাছে হার মানতে হবে না, ঘন্টার বাই ঘন্টা মেশিন চালাইতে পারবেন। এই একটি হালুয়ার ভিতরে এই আলকুশি দেওয়া আছে, এই আলকুশি দেওয়া আছে, অরিজিনাল মধু দেওয়া আছে, অশ্বগন্ধা দেওয়া আছে, এরম ভাবে পঁচিশটি আইটেম দেওয়া আছে এই হালুয়ার ভিতরে, পঁচিশটি আইটেম। কোনো নারী আপনারা হার মানাইতে পারবে না। এই হালুয়াটার দাম শুধু দুই হাজার টাকা। আমার নাম্বারটা আমার নাম্বারটা হলো zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমার মোবাইল নাম্বার হলো zero one seven one six two three eight double seven six. ভিডিওর নিচে দেওয়া আছে আমার মোবাইল নাম্বার। আপনাদেরকে দেওয়ার সময় এই হালুয়াটা আমি সুন্দরভাবে প্যাকেটিং করে দিই, কেউ বুঝতে পারবে না যে আপনারা আমি হালুয়া দিচ্ছি। কেমন তাহলে এই লাগাত আমার এই হালুয়া পনেরো থেকে ষোলোটা দেশে চলে গেছে। যারা বিদেশ করে, বাংলাদেশ থেকে যারা বিদেশ করে তাদের এখানে গেছে, কারণ ওনারা বিদেশ করে, বাংলাদেশে আইসা স্বামী স্ত্রী সহবাস করতে হবে। যদি না পারে সেই সেই স্ত্রী লোক বুকের মধ্যে লাত্তি দিয়া ফেলায় দিবে যে দশ বারো বছর বিদেশ থেকে কি করছো, খালি গিটার বাজাইছো, গিটার বাজায়া আজকে মেশিন চালাইতে পারো না, তোমার মতন পুরুষের দরকার নাই। এর আগেই একটি হালুয়া খায়া সুস্থ হইয়া তারপর আসেন, ঘন্টার বাই ঘন্টা চলবে। আপনাদেরকে দেওয়ার সময় আমি কিভাবে প্যাকেটিং করে দেই এটা দেখেন, দেখেন কেউ বুঝতেও পারবে না। এইভাবে প্যাকেটিং করে দেই। এইভাবে প্যাকেটিং করে দিলে আপনি যদি না কুলেন আর কেউ বুঝতে পারবে? বুঝতে পারবে না। সেটাই হালুয়া। অনেক তো খাইছেন, একটি হালুয়া খায় দেখেন। আমি তো প্র্যাকটিক্যালে মাল দেখায় দিই। এইভাবে কোনো কবিরাজ ভিডিও দিতে পারে নাই, এইভাবে আলকুশি কোনো কবিরাজে দেখাইতে পারে নাই। আমি শুধু এরম গাছ গাছটা নিয়ে ভিডিও করি। আমি আশা করি আপনি সাবস্ক্রাইবার করে রাখবেন, আমার ভিডিও দেখতে পারবেন, আপনি শিখতে পারবেন, আপনি মিলায়া আপনি কান। আর হালুয়া দেই বেলা এইভাবে প্যাকেট করে দিমু, কেউ বুঝতেও পারবে না যে এটার ভিতরে কি আছে। শুধু দুই হাজার টাকা দাম। দুই হাজার টাকা মানুষ জীবনে কিচ্ছুই না, কিন্তু রোগ থেকে আপনি মুক্তি হন। অনেকক্ষণ সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন একটি হালুয়া খাইলেই। এই যে আলকুশি, আপনারা তো চিনেন, আলকুশির নাম শুনছেন, অনেকজনের নাম শুনছেন, প্র্যাকটিক্যালে দেখেন নাই। এই আলকুশি কত যে শক্তিশালী, কত রোগের কাজ করে সেটা জানেন না। আজকে দেখে রাখেন, এই যে আলকুশি পাতা সহ আমি দেখা দিচ্ছি, সিম পাতার মতন। এই যে দেখেন, যদি আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে জিনিস দেখাইতে পারি, তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো না, আপনাদের রোগকে আমি মুক্তি করতে পারবো না? ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলে আপনি মুখ রোগ থেকে মুক্তি হইতে পারবেন, রোগ থেকে মুক্তি হইতে পারবেন। এরম ভাবে কোনো কবিরাজ দেখায় না। আপনারা শিখে রাখুন। আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা এই আলকুশি কিভাবে খাবেন, এই আলকুশি কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি, শিখে রাখুন। আপনারা নিজেরা আলকুশি উঠাইয়া নিজেরাই খাবেন, তাতে কোনো সমস্যা নাই। জীবনে বাহাদুরি দেখাইতে পারবেন, কাট কাঁপাইতে পারবেন। অনেকই শক্তিশালী জিনিস এই আলকুশি। আপনি ভালো করে রোদ্রে শুকাইলেই বিচিগুলা ফাইতে ফাইতে বাইরে পড়বে। এই বিচিগুলা দল কইরা পানি দিয়া ধুইবেন ভালো করে, হাতে ডললা ধুইবেন। ধোয়ার পরে এইটা আবার শুকাইবেন। শুকায়া তখন যে আমরা গাভীর দুধ আছে, সেই গাভীর দুধে সিদ্ধ করবেন। সিদ্ধ করলে কুসারা বাইরে পড়বে, টাস টাস করে কালো কুসারা বাইরে পড়বে। কুসাটা আপনি ফালাই দিয়া সেইটারে পাউডার করবেন, দুধের থেকে উঠায় নেবেন, উঠায় নিয়ে পাউডার করবেন। সেইসা পাউডার করে একশো গ্রাম পরিমাণ এই আলকুশির পাউডার নেবেন, আর একশো গ্রাম পরিমাণ নেবেন অশ্বগন্ধার পাউডার। এই দুইটা একসাথে মিশিয়ে রাখবেন। প্রতিদিন দুই গ্রাম করে পাউডার নেবেন, আর নেবেন আপনি মধু। মধুর সাথে মিশায়া সকাল বিকাল দুইবার খাইবেন। কোনো নারী নাই যে আপনাকে হার মানাইতে, এমন নারী নাই যে আপনাকে হার মানাবে। কিন্তু গিটার বাজায় তো সবই শেষ করছেন, একবার কায়া দেখেন। গিটার যারা বাজাইছেন আপনাদের জন্যই এগুলা দরকারি। অনেক অনেক দেশে বলে হ্যান্ডেল মারা, যারা হ্যান্ডেল মারছেন আর হ্যান্ডেল মারেন না, কারণ নারী লোকের কাছে ধরা খায়া যাইবেন। হ্যান্ডেল মারলে পুরুষ লিঙ্গ নরম থাকে, স্ট্রং হয় না, জীবনেও স্ট্রং হবে না যে ব্যক্তি হ্যান্ডেল মারছে। এইভাবে বেঁকে গেছে পুরুষ লিঙ্গ অনেকজনের, এইভাবে পুরুষ লিঙ্গ বেঁকে গেছে হ্যান্ডেল মারতে মারতে। অনেক মানুষের আছে, অনেক পুরুষ মানুষ আগাটা মুড়া হয়ে গেছে, গোড়া চিকন লল্লর করে। এই পুরুষ লিঙ্গ দিয়ে বাহাদুরি করতে পারবেন না। বাহাদুরি করতে গেলে পুরুষ লিঙ্গ আগে ঠিক করতে হবে। দেখেন, সেটার নামে আলকুশি। এটা খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে এই আলকুশি। আবার যারা ক্যান্সার রোগ হয়েছে, সেই ক্যান্সার থেকে আপনি মুক্তি হইতে পারবেন এই আলকুশির সাহায্যে। অনেক রোগের উপকারিতা। যদি আমার লাইভগুলো ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন। লাইক দিলে আমরা মনের উৎসাহ বাড়ে আমাদের ভিডিও করতে। যদি আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইবার করে রাখেন, আপনার ছবিটা আমার কাছে আসে, আমি অনেক আনন্দ পাই, অনেক দোয়া করি যে সেই ব্যক্তি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখছে। কেন? সেই ব্যক্তি শিকার জন্য, জানার জন্য। আপনি আমার কাছে কখনো ফোন করলে আমি অবশ্যই বলে দিব যে আপনি এইভাবে এই কাজ করেন। আমি অনেক রোগের চিকিৎসা করি, অনেক রোগের চিকিৎসা আমি করি, অনেক মানুষই আমার কাছে ফোন দেয়। আমার নাম্বারটা হলো zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। আমি আবারও বলে দেই, আমার নাম্বারটা হলো zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। আমি রেত্তুগুনার ছেলে, আমার বাড়ি রেত্তুগুনা পড়ছে, ঢাকা ডিস্ট্রিক্ট। আমি রেত্তুগুনার ছেলে, আমি কবিরাজি করি, কারোর সাথে আমি টকবাজি করি না। দেখেন যে নাম্বারটা দিছি আমার জীবনের প্রথম নাম্বার, পুরাতন নাম্বার। যারা আপনাদের সাথে প্রতারণা করবে, টকবাজি করবে, তাদের মোবাইল নাম্বার নতুন। নতুন নাম্বার দেখলে বুঝতে পারবেন যে ওইটা টকবাজ। খুব বুঝা শুনে কাজ করবেন তাদের সাথে। আমাদের পুরাতন নাম্বার, এখানে কোনো ভেজাল নাই। দেখেন এটা আলকুশি, আমি তো বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে খাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। আমার মনে সেটা বিশ্বাস আছে যে আপনারা সাবস্ক্রাইবার করবেন। আমি কি আবারও নামকরণ বলে দিব যে আলকুশি কিভাবে খাবেন? দেখেন আবারও বলে দেই, এই আলকুশি ভালো করে রোদ্রে শুকাইবেন। রোদ্রে শুকানোর পরে এই বিচিগুলা ফাইটা বাইরে যাবে, কালো কালো বিচি, সেটা ভালো করে পানি দিয়ে ডলিয়া ধোবেন। ধোয়ার পরে আবার রোদ্র শুকাইবেন। রোদ্র শুকায়া যে গাভীর দুধ আছে সেই গাভীর দুধ দিয়ে সিদ্ধ করবেন। গাভীর দুধ দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করে হারিয়া সেই বিচিগুলা উঠায় নেবেন। উঠায় হারিয়া ভালো করে সেটা পাউডার করে রাখবেন। যদি আপনার সম্পূর্ণ বিচি একশো গ্রাম হয়, এটার সাথে আপনি আরো অশ্বগন্ধার পাউডার কিনতে পাওয়া যায়, সেই এক একশো গ্রাম অশ্বগন্ধার পাউডার মিশাবেন এটার সাথে। তারপরে নিতে হবে খাঁটি মধু। প্রতিদিন দুইটার থেকে আপনি দুই গ্রাম পরিমাণ খাবেন। সকালে দুই গ্রাম, বিকালে দুই গ্রাম। রাত্রে খাবারের পরেও খাইতে পারেন, আগেও খাইতে পারেন, তাতে সমস্যা নাই। সকালবেলা খালি পেটে খাইলেই বেশি ভালো হয়। এইভাবে আপনি কন্টিনিউ খাইয়া যান, কোনো নারী আপনারা হার মানাইতে পারবে না। আমি বলে দিচ্ছি, লাইভ করি অনেক সময় ভুল ভ্রান্তি হয় কথাবার্তায়, অনেক সময় কথা বললে ভুল হয়। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটার নামই হলো গা আলকুশি। ভালো করে দেখে রাখেন। আমি আজকে লাইভটা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
আইছে মনে হয় না।